মার্কা সবাই বলে হাতের তালি।
এই প্রস্তুতিটা হচ্ছে আমাদের আনন্দ শোভাযাত্রা, আমাদের গণ অভ্যুত্থানের দল জাতীয় নাগরিক পার্টি তারা যে দলীয় প্রতীক এবং নিবন্ধন পেয়েছে সেই জন্য, এবং একই সাথে ফ্যাসিস্ট হাসিনার, খুনি হাসিনার যে ফাঁসির রায় হয়েছে সেই জন্য আমরা এই একত্রিত দুটি কারণে আমরা আনন্দিত করার আনন্দ করার জন্য আমরা হচ্ছে শোভাযাত্রা করছি, আনন্দ শোভাযাত্রা।
কি শোভাযাত্রা, কি প্রস্তুতি, কি পরিকল্পনা, কখন কি করবেন, কার্যক্রম বলেন একটু একসঙ্গে।
জি, আজ হচ্ছে আমরা পুরো একদম সাভার আশুলিয়ার যে অঞ্চলটুকু আছে ঢাকা উনিশের, সেই জিরানি থেকে আমরা এখান থেকে শুরু করছি বিকেএসপি গেট, জিরানি বাজার থেকে আমরা একদম নয়ারহাট থেকে সেই ধামরাইয়ের আগ পর্যন্ত, আবার সেখান থেকে ইউটার্ন করে আমরা একদম সাভারের শেষ সীমানা পর্যন্ত, ওইদিকে ব্যাংক টাউনের পর পর্যন্ত আমরা শোভাযাত্রা করব।
হ্যাঁ,
সেখানে আমাদের প্রায় দুই শতাধিক নেতাকর্মী সেখানে উপস্থিত থাকবে এবং তাদেরকে নিয়ে আমরা শহীদ এবং আহতদের জন্য একটি জায়গায় আমরা ইয়ামিন চত্বরে একত্রিত হয়ে সেখানে তাদের জন্য একটু নীরবতা পালন করব এবং তাদের জন্য দোয়ার আয়োজন করেছি।
কি না
আমি মেহরাব হোসেন সিফাত, যুগ্ম মুখ্য সমন্বয়ক, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি জাতীয় নাগরিক পার্টি, আর ঢাকা জেলার যুগ্ম সমন্বয়কারী হিসেবে আছি এনসিপিতে।
ঢাকা জেলার
ধন্যবাদ। ওই মুহূর্তের অনুভূতির আগে এই ঘটনাটা আমি একটু প্রথম থেকেই বর্ণনা করি। আমি পাঁচ তারিখে গণভবন থেকে আসার পথেই দেখি যে উৎসুক জনতা দুজনকে লাশ উল্টো করে ঝুলিয়ে রেখেছে। পরবর্তীতে জানতে পারি তারা পুলিশ। পরবর্তী দিনে যখন থানায় যাই, যে আমাদের জানতে পারি যে আরো ছয় জনের লাশ ওখানে ছিল এবং তারা পুড়িয়ে দিয়েছে। ওই লাশগুলো প্রথমে আমি যে লাশটা আইডেন্টিফাই করতে পারি সেটা সিটি ইউনিভার্সিটির সজল, পরবর্তীতে তার পরিবারের কাছে হস্তান্তর করি। এবং এই লাশ হস্তান্তরের বিষয় বা ওখানে যে আমি উপস্থিত ছিলাম, ওইখানে সবচেয়ে কম বয়সী একটা ছেলে ছিল সুজয় নামের, যে ক্লাস নাইনে পড়তো। সবচেয়ে বিভৎস ঘটনা হলো, আমি সবসময় পাটকাঠি পড়তে দেখছি, আমি প্রথম দেখলাম যে মানুষ আসলে পাটকাঠির মতো আসলে এইভাবে পুড়ে। তো সেই ঘটনার প্রেক্ষিতে হাসিনার যে সর্বোচ্চ শাস্তি হয়েছে, এটা মহান আল্লাহ তাআলার দরবারে তখনই শুকরিয়া জানিয়েছি যে আসলে এই রায়টা অবিসম্ভাবিত ছিল এবং এটা আমাদের একটা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। এবং আমি চাবো যে অবশ্যই এই রায়টা হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে এই বাংলার মাটিতে তার সেই রায়টা বাস্তবায়ন করবে এই সরকার।
এর জন্য তো নিশ্চয়ই সরকার তৎপরতা চালাবে, কিন্তু আজকে আপনাদের এই আনন্দ শোভাযাত্রা সেই উপলক্ষে কিন্তু
ওই হাসিনার গতকালকে রায় উপলক্ষে এবং একই সাথে আমাদের দল যে নিবন্ধন পেয়েছে এবং আমরা প্রতীক পেয়েছি, সবকিছু মিলিয়ে আজকে আমাদের আনন্দ শোভাযাত্রা।
তারপরে কি পরিকল্পনা রয়েছে, আজকে কোথায় কোথায় যাবেন, কি চিন্তা করেন?
আজকে আমরা মূলত মোটরসাইকেল শোভাযাত্রা করছি। আমরা প্রথমে এখান থেকে নবীনগর যাব, নবীনগর থেকে নয়ারহাট হয়ে সাভারে যেয়ে শেষ করব।